নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। আজকের ভিডিওতে আমরা তুলে ধরছি ধনের দেবতা কুবের কিভাবে মানুষ থেকে দেবতা হয়েছিলেন এবং কিভাবে তিনি স্বর্ণলঙ্কার অধীশ্বর হয়েছিলেন সেই বিষয়ে আলোচনা করব। এই বিষয়টি লওয়া হয়েছে কীর্তিবাসী রামায়ণের উত্তরখণ্ড পৃষ্ঠা নাম্বার তিনশো পঁচিশ থেকে। কুবের দেবের পিতা ছিলেন ঋষি বিশ্রবা অগ্নি। কোনো পুরুষের সঙ্গ ছাড়াই তৃণবিন্দু মুনির কন্যার গর্ভে বিশ্রবার জন্ম হয়েছিল। সেই অলৌকিক কাহিনীর বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করছি। উপযুক্ত সময়ে বিশ্রবা ভরদ্বাজের কন্যা লুবাকে বিবাহ করেন। তাদের পুত্ররূপে জন্মগ্রহণ করেন ধনের দেবতা কুবের। আজন্মা পরম ধার্মিক কুবেরের তপস্যা, ধ্যান, জ্ঞান রামায়ণের উত্তরখণ্ড হিসাবে তিনি একটানা চোদ্দ বৎসর অনাহারে তপস্যা করেছিলেন। দীর্ঘকাল অভুক্ত থাকার কারণে তার শরীর শুধুমাত্র কঙ্কাল চামড়া বিশিষ্ট ছিল। কুবেরের কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মদেব প্রকট হন। তার তপস্যায় কোনো অসৎ উদ্দেশ্য না থাকায় ব্রহ্মদেব তাকে অমরত্বের বরদান করেন এবং ধন সম্পত্তির অধিকারী নিযুক্ত করেন। এছাড়া সর্বত্র ভ্রমণের জন্য বিশ্বকর্মার নির্মিত অদ্ভুত পুষ্পক রথ ও তাকে উপহার দিলেন। বর দিয়ে ব্রহ্মদেব ফিরে গেলেন ব্রহ্মলোকে। কুবের পিতা বিশ্রবার কাছে এসে বললেন, পিতা, সৃষ্টিকর্তার কাছে না চাওয়াতে তিনি আমাকে অমরত্বের বরদান করে দেবতাদের সমান সম্মান করেছেন। তার বরে আমি প্রভুত্ব ধন সম্পদের অধিকারী। এছাড়া দশ যোজন লম্বা অক্ষয় পুষ্পক রথ আমায় উপহার দিয়েছেন, কিন্তু বসবাসের কোনো স্থান দেননি। এখন আপনিই বলেন আমি কোথায় যাই? পুত্রের কথা শুনে বিশ্রবা বললেন, হ্যাঁ পুত্র, তুমি ধন সম্পত্তির অধিকারী। বিশ্বকর্মার হাতে গড়া স্বর্ণলঙ্কা তোমার উপযুক্ত স্থান। সেখানকার শাসক রাক্ষসরা ভগবান বিষ্ণুর ভয়ে পাতালে লুকিয়ে গেছে। তুমি সেই শূন্য সিংহাসন দখল করো। পিতার নির্দেশে কুবের স্বর্ণলঙ্কার অধিকারী হলেন এবং দীর্ঘকাল সেখানে সুখে জীবনযাপন করতে লাগলেন। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।